আসসালামু আলাইকুম। আ আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কথা বলবো হাই টিকেট অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে। আগের ভিডিওতে আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে কথা বলেছি। যদি ভিডিওটা দেখে না থাকেন তাহলে একটু কষ্ট করে দেখে আসেন, এরপরে এটা দেখবেন। আচ্ছা, তো হাই টিকেট কথাটা শুনলে কেমন লাগতেছে? এটা একটা উচ্চ মূল্যের কোনো একটা কিছু না, যে অনেক বড় অঙ্কের একটা অ্যামাউন্ট পাওয়া যাবে এমন না বিষয়টা, বিষয়টা ঠিক এমন। আচ্ছা, নর্মালি হয় কি যে অ্যাফিলিয়েট করতে গেলে অ্যাফিলিয়েট যদি করেন সেখান থেকে একটা নির্দিষ্ট মানে একটা অল্প পরিমাণে একটা কমিশন দেয়। আমি যদি অ্যামাজনের হচ্ছে কমিশন রেটটা একটু দেখাই, যেমন এই যে অ্যামাজন ট্যাব ডিভাইস, তারপর কিন্ডেল ডিভাইস, হাবিজাবি ফ্যাশন, হাবিজাবি যেগুলো আছে এগুলোতে চার পার্সেন্ট দেয়, অ্যান্ড অটোমোটিভ কিচেনে দেয় ফোর পয়েন্ট ফিফটিন পার্সেন্ট। হ্যাঁ, তো এখানে এই যে এরকম আরও অনেকগুলা ক্যাটাগরি আছে, সেখান থেকে অনেক মানে অনেক মানে তিন পার্সেন্ট দুই পার্সেন্ট করে কমিশন দেয়। এটা অনেক অনেক কম, ঠিক আছে? অর্থাৎ একশো ডলারে যদি একটা প্রোডাক্ট কেউ কিনে তাহলে সেখান থেকে তিন চার পার্সেন্ট পাওয়া মানে অনেক অনেক কম, ঠিক আছে? তো এইটা তো হাই টিকেট হইলো না, এটা নর্মালি অ্যাফিলিয়েট হইলো। বাট হাই টিকেট মানে কি, আমাদের তো অনেক অনেক ডলার ইনকাম করতে হবে, সেটা এমন অনেক কমিশন পাইতে হবে। আচ্ছা, তো আমি একটা সাইটে নিয়ে যাই, সেটা হচ্ছে এই যে গেট রেসপন্স। এটা হচ্ছে একটা ইমেইল মার্কেটিং সফটওয়্যার। এই সফটওয়্যারটা অ্যাফিলিয়েট প্রোগ্রামে যদি আপনি যুক্ত হন তাহলে এখান থেকে দেখেন, আপনি যদি এই ওয়েবসাইটে এসে যদি কোনো ক্লায়েন্ট বা কোনো কেউ যদি এসে আপনার এই লিঙ্ক ধরে আসার পরে যদি পারচেস করে, যে কোনো একটা প্ল্যান যদি কিনে, প্ল্যানগুলো একটু দেখাই আমি, এই যে পনেরো ডলার, আটচল্লিশ ডলার, সাতানব্বই ডলার, এই যে একশো নিরানব্বই ডলার, যদি যে কোনো এই চারটার মধ্যে যে কোনো একটা যদি কিনে আপনার লিঙ্ক ধরে, তাহলে আপনি একশো পঞ্চাশ ডলার কমিশন পাবেন পার সেলে, ঠিক আছে? এরপরে এই যে একটা কম, এই একটা ইয়ে কিনলো না, এই একটা প্ল্যান কিনলো, কেনার পরে পরবর্তী মাসে তো তার আবার দরকার হবে, হবে না? তখন আপনি তখন যদি সে রিনিউ করে, এটাতে আবার কিনে, তাহলে এর পঞ্চাশ পার্সেন্ট আপনি পাবেন, ঠিক আছে? এখানে লিখেই দিচ্ছে, আপনারা একটু পড়ে নিন। এরকম অনেক সাইট আছে পৃথিবীতে যেগুলো হচ্ছে আপনাকে হাই অনেক হাই টিকিট পেমেন্ট করে। অর্থাৎ মানে একবার আপনি কষ্ট করবেন, একটা সেল আসলেই একশো দুইশো ডলার আপনি পেয়ে যাবেন। আমি এমনও একটা সাইট দেখছিলাম যেটাতে আপনি পাঁচশো ডলার পর্যন্ত কমিশন পাবেন। ওকে, আমার কাছে লিস্ট করা আছে কোনটা কত পরিমাণে কমিশন দেয়, এটার উপরে কি কত পার্সেন্ট কমিশন দেয় সেটাও আছে, একটা লিস্ট করা আছে, এটা আপনাদেরকে আমি দিয়ে দেবো। আচ্ছা, তো এটাই আমি বোঝাইতে চাইছি যে হাই টিকিট বিষয়টা এমন যে আপনি একটা প্রোডাক্ট বিক্রি করবেন, এটা সে এটার থেকে আপনাকে বড় অঙ্কের একটা আউটপুট দিবে, বড় অঙ্কের একটা অ্যামাউন্ট আপনাকে দিবে। হাই টিকিট বলতে এটাই বোঝায়। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা কিভাবে এই এই কমিশনগুলো পাবো? আচ্ছা, তো এটা যেহেতু একটা গেট রেসপন্স, এটা হচ্ছে ইমেইল মার্কেটিং একটা সফটওয়্যার বা স্যাস টুল যেটাই বলেন। তো এরকম অনেক টুল আছে যে টুলগুলো হচ্ছে আপনাকে এরকম কমিশন দেয়, এরকম হাই হাই কমিশন দেয়। তো আপনি যদি ফিজিক্যাল প্রোডাক্ট নিয়ে কাজ করেন আপনি এরকম পরিমাণ কমিশন পাবেন না। যদি ডিজিটাল প্রোডাক্টের দিকে আসেন, এটাতে কমিশন সব থেকে বেশি। আর এটা সবারই লাগে, ডিজিটাল প্রোডাক্ট মেইনলি সবারই লাগে, যার কারণে এখানে মনে করেন এই প্ল্যানগুলোও অনেক দামি দামি হয়তো, এখান থেকেই ভালো পরিমাণে একটা কমিশন পাওয়া যায়। নর্মালি একটা ফিজিক্যাল প্রোডাক্টে কিন্তু ওই অত দাম হলে কেউ একটা কিনে না, বাট এটা কিন্তু দরকারি জিনিস, দরকারি জিনিস বলে এটা কিনবে। জাস্ট আমি আপনাদেরকে email marketing software, email marketing একটা স্যাস টুল আপনাদেরকে দেখালাম। এরকম অনেক পৃথিবীতে অনেক স্যাস টুল আছে, যেমন এআই রাইটিং আছে, তারপরে মানে প্রতিটা বড় বড় যত প্রতিষ্ঠান আছে সবারই কিন্তু অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে। যেমন ওই অ্যাপসুমো আছে, অ্যাপসুমোর একটা অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে, তারপরে এনভেটো এলিমেন্টস আছে, হ্যাঁ, এগুলো এই অনেক বড় বড় যত সাইট আছে সবগুলো কিন্তু অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে, এগুলো কিন্তু ভালো পরিমাণে একটা পেমেন্ট করে, ঠিক আছে? তো অ্যাফিলিয়েট, হাই টিকেট অ্যাফিলিয়েট বলতে এইটাই আসলে বোঝায়। ওকে, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, এরপরে আমি আরও আপনাদেরকে বোঝাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই।